নমস্কার সৎপাত্র হাসিয়াতে সুকুমার রায় শুনতে পেলাম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে মন্দ নয় সে পাত্র ভালো রং যদিও বেঁচে হয় কালো তার উপরে মুখের গঠন অনেকটা সে পেঁচার মতন

জাল করে নন গেছেন জেলে কনিষ্ঠটি তবলা বাজায় যাত্রা ধলে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো কে বল ভোগে পিলের জ্বর আর পান্ডু রোগে কিন্তু তারা উচ্চ ঘর বংশরাজের বংশধর শ্যামলাহিরি বনগ্রামে কি যেন হয় গঙ্গারামের যা এবার পাত্র পেরে এমন কি মন্দ let